রাজ্য সরকারের শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে পৌঁছেছে তা সরজমিনে তদন্ত করে প্রত্যক্ষ না করলে বোঝা বড়ই কঠিন। ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার শিক্ষা ব্যবস্থা একেবারেই তলানিতে পৌঁছে গেছে বলা যায়। অথচ গন্ডাছড়া মহকুমার এই বেহাল শিক্ষা ব্যবস্থার চিত্র জেনে শুনেও নীরব ভূমিকা পালন করে চলেছে রাজ্য শিক্ষা দপ্তরের গন্ডাছড়া মহকুমার এবং ধলাই জেলার সর্বস্তরের কর্মকর্তারা। বিপাকে পড়েছে ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। প্রসঙ্গত, ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার রাজ্য শিক্ষা দপ্তর পরিচালিত বিদ্যালয় রয়েছে 20টি। এর মধ্যে একটি গন্ডাছড়া মহকুমার সদর লাগোয়া শর্মা এলাকার পিএম শ্রী কবিগুরু স্মৃতি দ্বাদশমান বিদ্যালয়। উক্ত বিদ্যালয়ে গিয়ে কান পাতলে শোনা যায় শুধু নেই আর নেই এই আওয়াজ। নেই প্রধান শিক্ষক, নেই সরকারি প্রধান শিক্ষক, নেই বিভিন্ন বিষয়ের শিক্ষক বা শিক্ষিকা। একজন মাত্র পিওর সায়েন্সের শিক্ষক দিয়ে চলেছে কবিগুরু স্মৃতি দ্বাদশমান বিদ্যালয়টি। নেই পর্যাপ্ত ক্লাসরুম। বায়োলজি বিষয়ের কোনো শিক্ষক না থাকায় উক্ত বিষয়ে পড়াশোনায় ব্যাঘাত ঘটেই চলেছে। 9 শতাধিক ছাত্রছাত্রীর জন্য উক্ত কবিগুরু স্মৃতি বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকার সংখ্যা মাত্র 15 জন। এই 15 জন শিক্ষক শিক্ষিকার মধ্যে টিচার ইনচার্জ রয়েছেন একজন। তিনি সর্বদা অফিসের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন, কোনো ক্লাস নিতে পারেন না। প্রতি মাসে 2 থেকে 3 জন শিক্ষক শিক্ষিকা ছুটি ছাটায় থাকেন। তাহলে মোটামুটি ধরা যায় 9 শতাধিক ছাত্রছাত্রীর জন্য উক্ত বিদ্যালয়ে রয়েছে মাত্র 10 থেকে 11 জন শিক্ষক এবং শিক্ষিকা। ওই 10 থেকে 11 জন শিক্ষক এবং শিক্ষিকা দিয়ে কোনোভাবেই 9 শতাধিক ছাত্রছাত্রীকে পাঠদান করা সম্ভব নয়। কিন্তু বিদ্যালয় এবং ছাত্রছাত্রীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে নিয়ে চিন্তা করে বিরামহীন পরিশ্রম করে যাচ্ছেন উক্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। কিন্তু এভাবে ছন্নছাড়া অবস্থায় চলবে আর কতদিন? কবে ভাঙবে রাজ্য শিক্ষা দপ্তরের কর্মকর্তাদের গভীর ঘুম? আগরতলায় এসি রুমে বসে সাংবাদিকদের ডেকে শিক্ষা দপ্তরের কর্মকর্তাই হোক আর সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী হোক, রাজ্যের শিক্ষার প্রসার নিয়ে বড় বড় বুলি আওড়ালে যে শিক্ষার ক্ষেত্রে মান উন্নয়ন ঘটে না, তা ভালো করে জেনে রাখাই ভালো। ধলাই জেলা স্তরের এবং গন্ডাছড়া মহকুমা স্তরের কোনো শিক্ষা দপ্তরের কর্মকর্তা 6 মাসে একবার ওই বিদ্যালয়গুলির চেহারা দেখে কিনা বা কোনো বিদ্যালয়ে কোনো সমস্যা রয়েছে কিনা তার খোঁজ খবর নেন কিনা তা নিয়ে জনমনে যথেষ্ট সন্দেহ রয়েছে। ধলাই জেলার গন্ডাছড়া মহকুমা রাজ্য সরকারের শিক্ষা দপ্তর পরিচালিত 20টি বিদ্যালয়ের পরিস্থিতি একই রকম। ওই বিদ্যালয়গুলির বেহাল নড়বড়ে শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে শক্তপোক্ত ব্যবস্থা নেওয়া দরকার, নতুবা ক্ষোভের বিস্ফোরণ ঘটতে পারে ছাত্রছাত্রী সহ অভিভাবক মহলে।
আমাদের গন্ডাছড়া মহকুমার শর্মা অঞ্চলে পিএমশ্রী কবিগুরু রবীন্দ্রনাথ স্মৃতি বিদ্যাভবন দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের teacher in charge স্কুলের কয়েকটি তথ্য তুলে ধরছি। আমাদের বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীর সংখ্যা 900-র অধিক এবং আমাদের প্রাত বিভাগে প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত 300 ছাত্রছাত্রী রয়েছে। তো আমাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীর তুলনায় অনেকগুলি বিষয়ে শর্টেজ রয়েছে। যেমন প্রথমত শিক্ষকের অভাব রয়েছে। আমাদের বিদ্যালয়ে আমাদের নুন সেকশানে আমরা সর্বমোট 15 জন শিক্ষক শিক্ষিকা রয়েছি, কিন্তু ছাত্রের তুলনায় আমাদের আরও অনেক শিক্ষক প্রয়োজন, কম করেও পাঁচজন শিক্ষক প্রয়োজন। তাছাড়া বায়োলজি কোনো শিক্ষক আমাদের বিদ্যালয়ে নেই। তো একজন বায়োলজি শিক্ষক বা শিক্ষিকা অবশ্যই প্রয়োজন। পিওর সায়েন্সেও আরও একজন শিক্ষক প্রয়োজন। আর ওভারঅল পাঁচজন শিক্ষক আমাদের প্রয়োজন। আর আমাদের বিদ্যালয়ে দ্বাদশ শ্রেণী এবং একাদশ শ্রেণীতে কলা বিভাগ আছে। এখানে পাঁচটা সাবজেক্ট আমাদের স্কুলে আছে, বাংলা, ইংরেজি, philosophy, political science, education. প্রত্যেক সাবজেক্টেই আমাদের এখানে সিঙ্গেল টিচার, একজন একজন করে টিচার। তো এখানে যদি ছাত্রছাত্রীর সংখ্যা অনেক বেশি, এখানে 500-র উপরে, 450 থেকে 500 স্টুডেন্ট হয় 11 এবং 12 মিলিয়ে। তো এখানে প্রত্যেক সাবজেক্টেই ডাবল টিচার প্রয়োজন। তো এই হিসাবে আরও পাঁচজন সাবজেক্ট টিচার প্রয়োজন। তাছাড়া বিদ্যালয়ের শ্রেণীকক্ষের অত্যন্ত অভাব রয়েছে। আমাদের যে স্টুডেন্ট রয়েছে, এখানে প্রত্যেক ক্লাসেই সেকশন করার প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু আমাদের বিদ্যালয়ে কোনো শ্রেণীকক্ষ নেই। বর্তমানে যেগুলি আমরা ইউজ করছি, এর বাইরে কোনো শ্রেণীকক্ষ নেই। এর জন্য আমরা বাধ্য হয়ে শুধুমাত্র একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী এবং নবম শ্রেণীতে দুইটা করে সেকশন করতে পারি, আর বাকিগুলি আমাদের একটা সেকশনই করাতে হয়। অনেক মানে সিআরসি হল ব্যবহার করে, কালচারাল হল ব্যবহার করে, সমস্ত হল ব্যবহার করেও আমরা 10টা ক্লাসরুমের বেশি আমরা ব্যবস্থা করতে পারছি না। এই সবগুলি রুমেই ক্লাস নেওয়া হয়। আর এছাড়া আমাদের বিদ্যালয়ে যে ল্যাবগুলি রয়েছে, ল্যাবগুলির জন্য বেশ কয়েকটা ল্যাব রয়েছে, টিঙ্কারিং ল্যাব রয়েছে, অল ল্যাব, স্মার্ট ক্লাস, এগুলির জন্য সেপারেট কোনো রুম আমরা প্রোভাইড করতে পারছি না রুমের অভাবে। দুইটা রুম আলাদাভাবে ব্যবহার হচ্ছে ক্লাস ওয়ান টুর জন্য, সেখানে ওরা নিচে বসে পড়াশোনা করে, বেঞ্চ রাখা যায় না। তো সব মিলিয়ে ক্লাসরুমের অত্যন্ত অভাব। আমাদের এখানে কম করে পাঁচটা যদি এডিশনাল ক্লাসরুমের ব্যবস্থা ইমিডিয়েট করা যায়, তাইলে আমরা এই স্কুলটাকে ভালোভাবে রান করাতে পারবো। তো আমরা যারা এখন আছি, সবাই মিলে আপ্রাণ আমরা স্কুলের জন্য করি, চেষ্টা করছি স্কুলকে কিভাবে আরও সুন্দরভাবে পরিচালনা করা যায় এবং স্কুলের রেজাল্টকে কিভাবে উত্তরোত্তর আরও ভালো করা যায়। কিন্তু যদি আমাদের যে চাহিদাগুলি, বিশেষ করে ক্লাসরুম এবং শিক্ষক, এদেরকে যদি আমরা পাই, তাহলে আমি মনে করি আমাদের স্কুলটা আরও ভালো চলবে। আর এখানে আমাদের স্কুলে প্রধান শিক্ষকও নেই, এটাও একটা ঘাটতি। যদি একজন প্রধান শিক্ষককেও এখানে পোস্টিং দেওয়া হয়, তাহলে আরও ভালো চলবে বলে আমি আশা ব্যক্ত করছি। নমস্কার, ধন্যবাদ।
আচ্ছা স্যার, এই পর্যাপ্ত শিক্ষক থাকলে তো এবারের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা আরও ভালো রেজাল্ট হতো, এরকম কি ভাবেন?
হ্যাঁ, অবশ্যই। মানে আমাদের ক্লাস 12-এ যে 160-এর উপরে স্টুডেন্ট ছিল, আর ক্লাস 11-এ 250-র উপরে স্টুডেন্ট ছিল। তো আমরা যেহেতু প্রত্যেক সাবজেক্টেই single subject teacher, আর আমাদের কোনো রুম নেই, এক্সট্রা কোনো রুম নেই, এর জন্য আমরা সেকশন করতে পারিনি। তো তাও খুব কষ্ট করে আমরা ক্লাস 12-এ সেকশন করেছি। করলে পরেও তো প্রায় 90 জনের, 80 জনের কাছাকাছি এক এক সেকশনে হয়ে যায়। ক্লাস 11-এও আমরা দুইটা সেকশন করেছি এই সীমিত ক্ষমতার মধ্যে থেকেও। তারপরেও এক একটা সেকশনেই 125-30 মতো স্টুডেন্ট হয়ে যায়, যেটা সম্পূর্ণ অবৈজ্ঞানিক। এবং আমরা এই সীমিত ক্ষমতার মধ্যে অনেক চেষ্টা করেছি, আমাদের শিক্ষকরা চেষ্টা করেছেন, এই রেজাল্ট এসেছে। তো আমি মনে করি যদি আমাদের আরও শিক্ষক থাকতো, আরও শ্রেণীকক্ষ থাকতো, যদি আমরা আরও সেকশন করতে পারতাম, তাইলে হয়তো রেজাল্ট আরও ভালো হতো।